খুশি?
ছি, মানুষ হয়ে মানুষের ভালোটা দেখতে পারো না তোমরা। কেমন ধরনের মানসিকতার মানুষ গো তোমরা? একটা মানুষের ভালো হচ্ছে, সে আস্তে আস্তে নিজের সংসারটাকে সুন্দর করে গোছাচ্ছে, এইটুকু যদি তোমরা দেখতে না পারো তাহলে সত্যি কথা বলতে এতটা হিংসাও ভালো না, জানো তো। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকালবেলায় উঠেই প্রীতম সব কিছু কাজকর্মগুলো শুরু করেছিল, আর আজকে আমরা একটা জিনিস আনতে যাব, সেটা নিয়েই তোমাদেরকে ভিডিওটা মানে শেয়ার করছি। প্রীতম সকালবেলায় উঠে যেটা করে সেটা হচ্ছে বিছানাগুলো ঝেড়ে ফেলে, তারপরে বাকি কাজগুলো করে। কারণ বিছানা ঝেড়ে ফেললে নাকি বলে আমার বাবা যে সব অসুখ বিসুখ নাকি বিছানার মধ্যেই থাকে, তাই বিছানাটা যতক্ষণ না ঝাড়া হয় ততক্ষণ নাকি এই অসুখ বিসুখগুলো বিছানার মধ্যেই থাকে। আমি সত্যি কথা বলতে কিছু কিছু মানুষকে দেখে অবাক হয়ে যাচ্ছি জানো, মানে আমার যত দিন যাচ্ছে, মানে যত বয়সটা বাড়ছে তত এই জিনিসগুলো দেখছি, আর সত্যি বলতে ততটাই অবাক হচ্ছি। আমার এই বয়সে দাঁড়িয়েও আমি কারোর ভালো দেখে অন্তত হিংসা আমার হয় না, এতটাই আমি অশিক্ষিত। আর তারা শিক্ষিত নিজেদেরকে বলে, কিন্তু বিশ্বাস করো তারা এতটাই শিক্ষিত যে তারা কিছু ভালো দেখতেই পারে না মানুষের। আচ্ছা, তোমাদের খারাপটা কোথায় লাগে না? তোমরা খারাপ আছো বলে পৃথিবীর প্রতিটা মানুষই খারাপ থাকবে, এইটা ভেবে বসো। আরে জীবনে আমিও খারাপ ছিলাম একটা টাইমে, তা বলে আমি খারাপ আছি বলে পাশের মানুষটা আমার মতো করে খারাপ থাকবে এটা কোনোদিনই আমি চাইতাম না। আর আজকে আমি চাইতাম না বলেই হয়তো এত খারাপের মাঝখান থেকেও কিন্তু আমাকে ঠিক রেখেছে।
ভগবান নিজেদের
নিজেদের মনগুলোর মধ্যে একটু পরিবর্তন আনো।
যাচ্ছি কোথায় হেয়ার কাটিং করতে নাকি অর্ক? দেখি অর্ককে মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। ও ঠিক আছে তো, মুখটা দেখাবি না তো? এই তো খুলতে হবে না, এমনি বসে পড়ো, বসো বসো বসো।
এই একটা জিনিস দেখে সত্যি বলছি আমার ভীষণ মাথাটা গরম হয়ে গেছিলো। তার কারণটা তোমাদেরকে বলি, আমি একদমই পছন্দ করি না এইটুকু বাচ্চাকে নিয়ে গিয়ে পার্লারে চুল কাটানো। কারণ এমন কিছু অর্কর বয়স হয়নি যে পার্লারে গিয়ে চুল কাটতে হবে, নর্মাল সেলুনে নিয়ে গেলেও চলতো। কিন্তু এই জিনিসটা দেখে আমার বড্ড বেশি মাথা খারাপ হয়ে গেছে। আসলে তার কারণটা তোমাদেরকে বলি, বয়স অনুপাতে সব কিছুই ভালো লাগে, কিছুদিন পর তো এমনিতেই কাটবে, কিন্তু বয়সের আগে কোনো কিছু করলে না বড্ড না দেখলে মানে ওগুলো আমি দেখতে পারি না, কেন জানি না। তবে যখন করেই ফেলেছে প্রীতমকে তো প্রচণ্ড ঝাড় দিয়েছি। আমি তো জানতাম না ওকে এইভাবে পার্লারে নিয়ে গিয়ে দেখো কতগুলো মাথায় ক্লিপ এঁটে ভ্যাঁক ভুভুটি করে চুলটাকে কাটিয়েছে। এত করানোর কী দরকার ছিল, নর্মাল সেলুনে গিয়ে এই বয়সে সবাই চুল কাটে। তো যাই হোক, আমার তো বলে লাভ নেই আর, কারণ করে দিয়ে চলে এসছে। এরকম জিনিস কিন্তু দাদাও এর আগে করেছিল, এরকম বড় সেলুনে নিয়ে গিয়ে মানে বড় পার্লারে নিয়ে গিয়ে চুল কাটিয়ে আনতো, যেটা আমার একদম পছন্দ না, কেন জানি না, আমার ভালো লাগে না। বয়স অনুপাতে সব কিছু ঠিক লাগে। তো এখানে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে ফেলেছি। তো আজকে একটু মাছের কারি বানাবো, আজকে বেশি কিছু রান্না করছি না। আর আগের দিনকে আমি এই এই রেসিপিটাই কিন্তু গ্রামের বাড়িতে বানিয়েছিলাম, তোমরা বলেছিলে রেসিপিটা প্রপার শেয়ার করতে, তাই করছি।
আমি আসলে সেদিনকে একটুখানি বেটে দিয়েছিলাম, আজকে সব গোটা গোটা দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলাম, আর গোটা গরম মশলাটা আমি এখানে গোটা দিয়েছি, সে তখন কিন্তু আমি বেটে দিয়েছিলাম জানো তো। এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে টমেটোটা দিয়ে দিচ্ছি, আর টমেটোটা একটুখানি যাতে গলে যায় তাড়াতাড়ি করে, তার জন্য এখানে দেখো একটু নুনও দিয়ে দিচ্ছি, এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি। একজন বলেছে তোমার কি আদা রসুন ছাড়া পেস্ট ছাড়া কি তোমার রান্না হয় না? সব রান্নাতেই দেখেছি আদা রসুন পেস্ট দাও। আসলে কিছু কিছু রান্নাতে আমি দিই না, আর বেশিরভাগ রান্নাতে হ্যাঁ পেঁয়াজ আদা রসুনটা দেওয়া হয়। প্রীতমের না পেঁয়াজ ওই আদা রসুনের কষা যে মশলাটা হয় সেটা বেশি টেস্ট লাগে, ওই কারণে। তা বলে সব রান্নাতে দেওয়া হয় না। তোমরা যদি একটু ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে। যেমন দেখো সত্যি কথা বলতে যেগুলোতে দেওয়া হয় না সেগুলো তোমরা দেখতেই পাও, আর কিছু বললাম না। তো একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম, এটার মধ্যে আলাদা করে তো কিছু দেওয়ার নেই। আর এদিকে একটু ভাতটাও চাপিয়ে নেবো। আজকে আমাদের এইটুকুই রান্না হয়েছে, মানে মাছের একটা কারি আর একটুখানি ভাত। এই যে মাছটা দিয়ে দিলাম, আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর কাঁচা ধনেপাতা অ্যাড করি, বাট আমি কাঁচা ধনেপাতা মানে সরি ধনে পাতাটা আমার নেই বাড়িতে, তার কারণ হচ্ছে ওই এখনকার ধনে পাতার কোনো মানে স্মেল থাকে না, ওই কারণে নিইনি। তারপরে আমার একটু কাজ ছিল, সেই কারণে আমাকে একটু বেনাচিতি যেতে হয়েছিল। আর এই দিকটা দিয়ে একটুখানি জেরক্সের পেপারগুলো নিয়ে নিয়েছিলাম। তো বেরোতে বেরোতে দেখো এই পাখির দোকানটায় গিয়ে দাঁড় করানো হয়, কারণ অর্কর পাখি নিতে হবে, সেই শিলিগুড়ি থেকে বায়না করেছিল সেই কারণে। তো আমি এই পাখিগুলোই নিলাম। আসলে আরেকটা পাখি পছন্দ হয়েছিল, কি ওইটা ছিল হচ্ছে সবুজ কালারের, কিন্তু ওর পাটা না একটু এফেক্ট মানে কিছু একটু প্রবলেম ছিল, তাই উনি মানে দোকানদারই দিল না। আসলে মানে দোকানদারও ভীষণ ভালো জানো তো, উনি চাইলে বিক্রি করে দিতে পারতো সত্যি কথা বলতে, কিন্তু উনি কিন্তু দেয়নি, আমাকে বলেই দিল যে এটা পাটা একটু প্রবলেম আছে, এটা দেবো না। তো অনেক দোকানদার টাকার জন্য জানো তো মানে শুধু টাকাটা দেখায়, দেখো এদিকে সবুজ পাখিটা বসে আছে, এই পাখিটাই আমি নেবো বলেছিলাম, কিন্তু ওর পাটা একটু প্রবলেম আছে। অর্ক দেখতে পাচ্ছ কতটা খুশি। এই খাঁচাটাও নিলাম, সব কিছু মিলিয়ে মানে এই পাখিগুলোর এক একটা পার পিস পড়লো হচ্ছে দুশো করে, মানে টোটাল চারশো করে, চারশো হলো, চারশো নিল পাখিটা, আর খাঁচাটাও মোটামুটি চারশোর মতো নিল জানো তো। আর এই যে
এই জন্য আমি পাখি নিলাম, খুব খুশি। কবে থেকে ওরা পাখি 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 করে মাথা খাওয়া দিয়েছে। আর একটা জিনিস দেখবে, এই মুরগি যাবে না, কতগুলো মুরগি দেখাবে। এই দেখো দেখো এই মুরগিগুলো এসে গেছে। এই পাখিগুলো দেখো খুব সুন্দর না? এবার তো ভাল লাগছে পাখিটা দেখে। এই দেখো কত রকমের পাখি আছে, খুব ভাল লেগেছে। কবে থেকে পাগল পাখি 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 অনেক কিছু জিনিস আছে দেখবে, চল দেখাই গেল। খাঁচা রেডি হয়ে গেছে। আমার এটা বেশি ভাল লেগেছিল।
আমি শ্বাস নিতে পারছি না, বাজে গন্ধ, পারছি না। বাবারে, বাইরে গিয়ে বাইরে গিয়ে আমাকে অক্সিজেন দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
এই মাছটা তোমরা ক্যামেরায় কত বড় লাগছে জানি না, কিন্তু মাছটা বিশাল বড় সাইজের মাছ ছিল। এই মাছটা কি খায় জানো? মুরগির মাংসের যে হাড়টা হয় সে হাড়টা খায়। মানে আমি তো দেখে না ভাবছি মানে এটা মনে হয় মানুষও খেয়ে নেবে যে তুলনায় দেখলাম। তো এই যে মাছগুলো দেখছিলাম, তো অর্ক বলছিল একটা মা মাছ নেবে, আমি বললাম হ্যাঁ সব নেবো।
খুশি?
হ্যাঁ ঠিক আছে, খুশি। আর বলছি যে গেটটা খুলে দাও।
দাঁড়া দাঁড়া খুলছি, আবার যাবি না ওইদিকে।
আস্তে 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 যেতে হবে।
দেখো পাখির খাবারটাও একদম নিয়ে চলে এসেছি, আমি একটা কৌটোর মধ্যে ঢেলে রাখছি, এই খাবারটাই ওরা দিতে বলেছে। আমাদের সব মিলিয়ে খরচা পড়েছে নশো কত টাকার মতো। তো এসে পরেই আমি একটু জল দিয়ে দিয়েছিলাম ওদেরকে। আসলে আমাকে কিন্তু একটু ভয় পাচ্ছে, কিন্তু অর্ককে একদমই ভয় পাচ্ছে না। এই যে দেখো খাবারটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার সুন্দর করে। আমার না বেশ ভালো লাগছে ওরা যখন মানে সারাক্ষণ খেলছে দুজন মিলে জানো পাখি দুটো।
দেখি আমার
আমি ভেবেছিলাম কে জানে বাবা ঘরে থেকে কেমন করে থাকবে না থাকবে, কীরকম কী রিয়্যাক্ট করবে। দেখলাম না বেশ দুজনে বেশ ভালো রয়েছে।
ছেড়ে দে, ছেড়ে দে, নিজেরা খাবে, ছেড়ে দে, ভয় পাচ্ছে।
একটা নিয়ে এলে বরঞ্চ একটু অসুবিধা হতো, ওই জন্য আমি দুটো নিয়ে এসেছি, সঙ্গী হবে। তো দেখো এখানে খেলছিল। আর একটু অর্ককে আজকে দুপুর দিয়ে বেশ বকা দিয়েছি জানো তো, সবসময় জেদ বায়না এগুলো ভালো লাগে না। আর তার মধ্যে কি করেছে ও আজকে দুপুরবেলায়, মানে কদিনই দেখছি দুপুরবেলায় ঘুমাচ্ছে না, তো একটুখানি মানে কান্নাকাটির দিকে চলে গেছিলো, মানে একটু মার খেয়েছে বলতে পারো। তো ওই জন্য এখানে আবার ওকে ওর বাবা তো জানো সহ্য করতে পারে না, মানে আসলে প্রীতমের কথা হচ্ছে ও তো সব কথাই শোনে, তাহলে কেন মাঝে মাঝে মানে বদমাইশিগুলো করলে তো বকতে হবে। তবে হ্যাঁ একজন আমরা বকলে আরেকজন ভালোবাসা দেয়। তো ওই জন্য প্রীতম অর্কর পছন্দ মতো পিৎজা অর্ডার করেছিল, যদিও বা আমরা সবাই মিলেই খেয়েছিলাম। তো পিৎজাটা অর্ডার করার আসল উদ্দেশ্য ছিল অর্ক। এখানে প্রীতমের লাফানোটা দেখে আমি তো বেশ হেসেছিলাম, এত জোরে লাফিয়েছিল। এবার না অর্ককে ঘুম থেকে তোলা হবে দেখি।
দেখবি, দেখ কি এনেছি দেখ, তুই খোল।
এটা কি?
গিফট চলবে কি চলবে না?
ঘুম ভাঙেনি।
ওর এখনো ঘুম ভাঙেনি,
আমার চোখে চশমাটা দাগ হয়ে গেছে। ঘুমিয়ে পড়েছিল চশমাটা দিয়ে?
চশমাটা পরে ঘুমিয়ে পড়েছে। তার চোখের জলটা ধুই দে।
পাপা কি পিৎজা? বাবা পিৎজা। খোলো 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 খোলো
তোর জন্য নিয়ে এলাম। এরা অর্ক খুলবে, খোল খোল, তুই খোল খোল না, আমার হাত দে।
খোল।
ঘুমে ঘোর কাটেনি ওর। কেন খাবে না?
তো এখানে ভেবেছিলাম একরকম ফ্লেভারগুলো, অনেকগুলো ফ্লেভার মিলিয়ে এই পিৎজাটা বানানো ছিল। আমরা সাধারণত ওই একশো টাকার যে পিৎজাগুলো হয় ওগুলোই মাঝে মাঝে খেতাম। মাঝে মাঝে বলতে এই দুবার খাওয়া হচ্ছে, আগে খুবই খেতাম কিন্তু এখন আর খাওয়াই হয় না বলতে পারো বাইরের খাবারটা। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলোর মানে ফ্লেভারের একদম টপিং দেওয়া আছে। অর্ক যেটা প্রথমেই করেছে সেটা হচ্ছে প্রথমেই একটা চিকেনের টুকরো মুখে ভরে নিয়েছে। আর এখানে শুধুমাত্র মানে আমি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, তার কারণটা হচ্ছে আমাদেরকে শুধু অরিগ্যানো দেওয়া হয়েছে, নো চিলি ফ্লেক্স আর টমেটো কেচাপের কোনো পাউচ দেওয়া হয়নি, জানি না কেন। তো এখানে অর্ক তখনও ঘুমের ঘোরটা কাটেনি, আমি জানি না কেন আজকে কীরকম ঘুমের ঘোর লেগেছিলো ওর, মানে ঘুমাতে চাইছিল না ওই জন্যই বকাটা খেলো, আবার এমন ঘুমিয়েছে যে আর ঘোর কাটছে না। তো ঘরে যেহেতু আমাদের চিলি ফ্লেক্স ছিল সেটা নিয়ে এসে কাটা হলো, এবার টেস্ট করার পালা। তবে আমার এই স্লাইসটা একদম ভালো লাগেনি, মানে আমি জানি না এটার মধ্যে ঠিক কতগুলো ফ্লেভার টেলেভার দেওয়া ছিল। তো এখানে তোমরা বলবে প্রীতম আগে খেলো কেন, আসলে আমরা যে কোনো বাইরের খাবার যখন খাই না, প্রথমে আগে যে কোনো একজন খায় বড়, তারপরে অর্ককে টেস্ট করতে দিই, সেই কারণে। এবার আমি খাবো যে কেমন লাগছে, দেখলাম বেশ ভালোই লাগছিলো, বাট আমার এইটা খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। তারপরে বাদবাকি ফ্লেভারগুলো বেশ ভালোই লেগেছে খেতে। তো এখানে যা হোক রীতিমতো খাওয়া দাওয়া চলছিল, আর আমাদের রাতে এটাই ডিনার হয়ে গেছিলো।
তুই খেয়ে নে, নাহলে মনস্টার এসে খাবে। বিড়াল মশা আসছে। ম্যাও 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 ম্যাও, কিরকম মারিস? আউ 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 আউ, ম্যাও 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 ম্যাও। কেমন লাগলো?
পাখিগুলো কি করে মারে রে পা দিয়ে?
বাড়ি এরকম এরকম করে
নিয়ে টিক পা দি পা দিয়ে মারে বল।
তো এখানে দেখো দুজন ভীষণ ভালোভাবে খেলা টেলা করছিল। আমার তো দেখে প্রথম প্রথম খুব ভয় লাগছিলো যে এরা দুজনেই হয়তো ভয় পাচ্ছে, তবে আমাকে প্রীতমকে মানে একটু ভয় পেলেও অর্কর সাথে কিন্তু বেশ ভালোই খেলাখেলি করছে জানো। এই দুটোকে মানে সারাদিন জানো তো এদের সাথে কথা বলতে বলতে আমার সময় চলে যাচ্ছে, মানে বেশ ভালো গো, দুজন মিলে খেলছে, ওদেরকে দেখছি, ওই হিসাবে সময়টা কেটে যাচ্ছে। এখন হচ্ছে বিকাল দিক, বিকাল দিকে আমি একটু চা বানাবো, আর এদিকে বিস্কিটটা খুঁজে পাচ্ছিলাম না, সেই বিস্কিটটাই মানে আমি খুঁজছি যে কোথায় গেল প্যাকেটটা। তো এই যে এই বিস্কিটগুলো খেতে খুব ভালো, তো এগুলো চিজ থাকে ভেতরে ফিলিং করা, খুব ভাল লাগে। এখন দামটা এত বাড়িয়ে দিয়েছে এই বিস্কুটগুলো, ইচ্ছা করলেও জানো তো মানে বেশি করে খেতে পারা যায় না। তো এই হলো ব্যাপার, খুব ভাল লাগে বিস্কিটগুলো আমার। একজন জেঠিমা আমাকে ভালো করে বলেছে যে বৃষ্টি একটু সেভিংসের কথা চিন্তা করো, মানছি তোমার শখ পূরণ করতে হবে, তা বলে সব টাকাগুলো ফুটিয়ে দিও না, ভবিষ্যতের জন্য রেখো। অবশ্যই জেঠিমা, আমি ভবিষ্যতের কথা চিন্তা করে রেখে তারপরে যা খরচা করার করছি। আর এই সব কিছু জিনিসপত্র কিন্তু আমি যে নিজে একদম ক্যাশ দিয়ে কিনছি তা না, ঠিক আছে? কিছুটা ব্র্যান্ড প্রমোশন, ব্র্যান্ড প্রমোশন মানেও যে ফ্রিতে তাও না। তো এই যে দেখো, এরা কিন্তু বেশ কমফোর্টেবলি বসে আছে এখন খুব সুন্দরভাবে। আমি জানি না আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তবে হ্যাঁ আজকে ভিডিওটা একদম ছোট করে দিলাম। আর এই যে দেখো, ওরা এখন দোলনার মধ্যে বসে আছে। এখন আমার ওদেরকে নিয়ে সময়টা কেটে যাচ্ছে, ঘরে আর একা একা একদম লাগছে না প্রীতম যখন কাজে যাচ্ছে। আর অর্কর তো বেশ মজাই হয়েছে। আর ওরা না আজকে বসে বসে যেন দুপুরবেলায় টিভি দেখছিলো, ভীষণ ভালো লাগছিলো দেখতে।